Hello everyone, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি ভালো আছি। তো সকাল বাজে এখন 5টা, ঘুম থেকে উঠে গেছি, রেডি সেডি হয়ে গেছি। চোখে কিন্তু প্রচুর ঘুম, দেখে দেখো। বাবুসোনা স্কুলে যাবে, ওই জন্য দেখো কেমন রেগে গেছে। এত ঘুম পাচ্ছিল ওর, কি বলবো। বেরিয়ে গেলাম সাইকেল নিয়ে, আমার পক্ষীরাজ নিয়ে। দেখেছো কেমন করে তোমাদেরকে একটু হাই করে দিল। এতক্ষণ খুব কষ্ট পাচ্ছিল, আমি যাব না যাব না। তো কী করবো বলো, নিয়ে তো যেতেই হবে, স্কুলে তো যেতেই হবে। দেখো ঘুম থেকে উঠতে এতটাই ওর লেট হয়ে গেছে যে এসে মানে পিয়ার লাইন শুরু হয়েছে, ওই জন্য বন্ধ হয়ে গেছে গেটটা। ওকে দিয়ে আমি এখন বাড়িতে যাব, বাড়িতেও কিছু কাজ আছে। বাড়িতে এসে দেখো আমার কত ঘুম পাচ্ছে, আমি একটু শুয়ে পড়েছি। তো কিন্তু শুলে তো হবে না, অনেকই কাজ আছে। যেহেতু আজকে অনেক দিন পরে একটু রোদ্র বেরিয়েছে, কিছু মানে কাচাকুচি করতে হবে, এদিকে রান্নাও আছে। চলো তোমাদের সঙ্গে একটু কিছুটা কিছুটা করে শেয়ার করব, কিছুটা কিছুটা করে দেখাবো, পুরোটা দেখাতে পারবো না। এদিকে দেখো বেশি কিছু হচ্ছে না, যেহেতু আজকে আমার অনেক কাচাকুচি আছে। আলু সিদ্ধ, পটল ভাজা। পটল ভাজাটা বসিয়ে দিয়ে আমি এদিকে কাচ ভিজিয়ে রেখেছিলাম, তার আগেই তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সেগুলো সব ধুয়ে দিলাম। মানে কি বলবো, এই কদিন বৃষ্টিতে এত পরিমাণ মানে সব কিছুতে এত স্মেল, বাজে স্মেল বেরাচ্ছিলো, ওই জন্য সবই কাচাকুচি করে দিলাম। দেখো কাচাকুচি করে ওকে নিয়ে বাড়িতে আসছি, হয়ে গেছে ওর স্কুল। এখন যাব একটু সবজি বাজারে। দেখো সবজির কিন্তু ভীষণ দাম। দেখো বরবটি নিয়েছিলাম এখান থেকে, তারপরে আরও ঝিঙে নিয়েছি, বেগুন নিয়েছি, নিয়ে বাড়িতে এসেছি। বাড়িতে এসে দেখো দুপুরে রান্নার জন্য এদিকে সয়াবিন একটু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর ওদিকটা দেখো আমার বাবু মানে সোনা খাবে, ওই জন্য ম্যাগিটাও করে দিলাম। আর ম্যাগি খেতে কিন্তু খুব ভালোবাসে, ওর তো ম্যাগি খাচ্ছে। এবার আমি ভাত খেতে বসেছি, ভাত আমার খেতে ইচ্ছা করছে না, এত কষ্ট হয়ে গেছে কি বলবো। দেখো আজকে এই যে পটলটা দিয়ে এই দেখো তৈরি করেছি, এটা নতুন রেসিপি। টাটা সবাইকে।